সাকিব ভাই, আপনি নাকি আফাসরে অফিসার দিবেন?
হ, ওরে অফিসার দিমু, কারণ ও তো সবসময় গেম খেলে।
তোর মিয়া, তাহলে তো আমাদের গোল্ডেন হিপ হপের কোনো দামই নাই। হিপ হপ তাইকেও যদি এই গিল্ডের অফিসার না হইতে পারি তাহলে এই গিল্ডটা তাহার মানে কি?
আরে মিয়া, এত সেত্তাছো কেন? তোমারও কি অফিসার লাগবো নাকি?
হো, আপনি আমারে দেন।
আরে ভাই, অফিসারের স্লটই তো আছে একটা, আমি এখন কারে দিমু? আফাজও চাইতেছে, আবার তুমিও চাইতেছো। এই তো আফাজ জয়েন দিছে।
সাকিব ভাই তাড়াতাড়ি দেন দেন গিল্ডের অফিসারটা আমাকে দেন।
তোরে গিল্ডের অফিসার দিব মানে আমরা কি গিল্ডে ঢুকছি আঙ্গুল চুষার জন্য?
তোর আবার কি হয়েছে?
আমার কাছে হিপ হপ আছে, আর আমি যদি এই গিল্ডের অফিসার না হয় আমার কি মান সম্মান থাকবো?
তোর কাছে কি একা হিপহপ আছে নাকি? আমার কাছে নাই।
হাল্লা গরিব, তুই তো একটা গানই ম্যাচ করতে পারিস না, হিপ হপ পাইবি কই থেকে?
যদি আমি হিপহপ দেখাইতে পারি তাহলে কি হইব?
দাদা, তুই যদি হিপ হপ দিতে পারিস তাহলে এই গিল্ডের অফিসার তুই হবি।
আচ্ছা মনে থাকে জানো, এই যে দেখো হিপহপ।
বোর্ডের বাচ্চা, এটা তো গুলিস্তানের হিপ হপ, এটা কোনো হিপ হপ হইলো?
আমার কাছে হিপহপ আছে, আমি এতদিন পড়াই নাই দেখা।
আরে সব ফুকিন্নি মার্কা হিপ হপ তো সবার কাছেই আছে।
গুলিস্তানের হিপহপ মানে এইটাই তো হিপহপ।
না না, এটা দেখাইলে হইব না, তুই আমার মতো গোল্ডেন হিপ হপ দেখাইতে হইব।
এই বেড়া থাম, তোরা এটি কি শুরু কইরা দিছ?
ভাই এত কথা বাদ দেন, আমার কাছে গোল্ডেন হিপ হপ আছে, আপনি আমাকেই অফিসার দেন।
না ভাই, আপনি আমাকে অফিসার দেন, আমি হলাম একজন দায়িত্ববান মানুষ।
ও তুই যে কি বালের দায়িত্ববান এটা আমি ভালো করে জানি। তোর তো বিয়া করার পরেই বউ চইলা গেছে গা।
গেলে গেছে তো, ওইখানে ওর দোষ কি?
কারণ ও বিয়া করছে ঠিকই, রাতে ঘুমানো বাদে সব দায়িত্ব ওর বন্ধুর কাছে দিয়া রাখছে।
হাট মিয়া, কি আফাজ, এগুলা কি শুনি তোমার নামে?
আরে না ভাই, আমি তো বিয়েই করি নাই। ওই হালাই গিল্ডের অফিসারের জন্য কত কিছু বানায় বলতেছে।
আরে আমি কি বানাই বানাই কুমু, তোর তো মনে মুসলমানই হয় নাই। হালার হালা একটা পিচ্ছি হইয়া আইছো তুই একটা বিবিস গিল্ডের অফিসার হইতি।
হালা পিচ্ছি হইলে তোর তো ভালো খেলি, তোর কি কোনো স্কিল আছে?
তোর চেয়ে ভালো আছে, তোর কি লেরের স্কিল আছে?
এই বেটারা তোরা চুপ কর, সেই কখন থেকে তোরা এগুলা কি শুরু কইরা দিস? শুন, যেহেতু তোরা দুইজনই গিল্ডের অফিসার হইতে চাস, সেহেতু আমি তোদের দুইজনের একটা পরীক্ষা নিব, যে পাশ করবে তারই আমি অফিসার দিমু।
না ভাই, আপনার পায়ে পড়ি, আমি সবসময় পরীক্ষাতে ফিল করি, আপনি পরীক্ষা নিয়েন না ভাই প্লিজ। নিলে ভাই এক্সাম নেন।
হ বুঝছি, এই জন্যই তুই ফেল করস।
ভাই আপনি ওর কথা বাদ দেন, বলেন কি পরীক্ষা নেবেন?
পরীক্ষাটা হইলো তোদের দুইজনের মধ্যে কাস্টম করা, যেহেতু তোরা দুইজনের দুইজনে প্রভাব, সেহেতু যে জিতবে সেই হবে আমার গিল্ডের অফিসার।
ভাই আমি রাজি।
না ভাই, আপনার পরীক্ষা আমি রাজি না।
রাজি না মানে কেন? তুই করে ভয় পাইছস?
আরে না ভাই, তেমন কিছু না। আমি যদি গোল্ডেন হিপহপ আইডি নিয়া ওর মতো গুলিস্তান হিপহপ আইডির কাছে হাইরা যায়, তাইলে কি গোল্ডেন হিপহপের মান সম্মান থাকবো?
দেখছেন ভাই, দেখছেন, ওই আবারও আপনার সামনে আমাকে অপমান করতেছে।
আরে হালা, তোর গোল্ডেন হিপহপ তুই দুয়ে দুয়ে পানি খা, যে জিতবে সেই হবে আমার গিল্ডের অফিসার। তুই যদি না খেলোস তাইলে আমি ওরে গিল্ডের অফিসার দিয়া দিতাছি।
আরে ভাই দাঁড়ান, না খেললে তো আপনি মনে করবেন আমি বই পাইছি। যান কাস্টম খুলেন।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো গাইস দেখতেই পারতেছো আমি কিন্তু কাস্টম খুলে ফেলছি, আর এখানে কাস্টমটা হইতে যাইতেছে গিয়া guys golden hip hop versus হইতেছে গিয়া গুলিস্তানের হিপহপ। এই কাস্টমে যেই জিতবো গাইস সেই হইব আমার গিল্ডের অফিসার। তো ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো গাইস, আর অনেক কষ্ট করে এইচএসসি পরীক্ষার মধ্যে ভিডিও বানাইতেছি ভাই, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা শেয়ার কইরা দিও। ভাই এদের দুইজনের মারামারি দেখা গেরিনে এদেরকে কাস্টমেও ঢুকায় নাই ভাই।
তো গাইস পরে আবার আরেকটা কাস্টম খুলে ফেললাম। তো দেখতেই পারতেছো এখানে কিন্তু খেলা শুরু হয়ে গেছে 1 ভার্সেস 1। দেখা যাক গাইস কে জিতে, গোল্ডেন হিপহপ জিতবে নাকি গুলিস্তানের হিপহপ জিতবে। ওরে ভাই বলতে না বলতে কিন্তু গুলিস্তানের হিপহপ গোল্ডেন হিপহপকে ড্যামেজ দিয়ে দিছে, দেখতেই পারতেছো। এন্ড এখানে মেডিকিট করতেছে ভাই, গোল্ডেন হিপহপের কিন্তু ড্যামেজ করে দিছে প্রচুর। তো সেখানে একটা মেডিকিট করে নিতেছে এন্ড তারপরে কিন্তু বেরোবে। আর আমার দেখো পিং এর অবস্থা খুবই খারাপ। এন্ড এখানে আইসা পড়ছে, দেখা যাক গাইস কে জিতে। যে জিতবো সেই কিন্তু হইবো আমার গিল্ডের অফিসার। এন্ড এখানে কিন্তু আমার নেটওয়ার্ক খারাপ গাইস, দেখতেই পারতেছো। দেখা যাক গাইস কে কারে মারতে পারে, কেউ কিন্তু কারো থেকে কম না ভাই, দুইজনে কিন্তু ভালো খেলতেছে। দেখা যাক শেষ পর্যন্ত কে এই রাউন্ডটা জিতে। এন্ড ও ভাই সাব বলতে না বলতেই আফাজের একটা দুর্দান্ত হেডশট। 2 নাম্বার রাউন্ডে কিন্তু আমরা চলে আসলাম গাইস, দেখা যাক কে জিতে। গোল্ডেন হিপ পরে বাইরে ভাই এটা কি ছিল ভাই, what a 2 round হাইরা গেছে। তো দেখা যাক গাইস গোল্ডেন হিপহপ কি কামব্যাক করতে পারে কিনা। আর যদি মাত্র 2 রাউন্ড 3 রাউন্ড জিততে পারে তাইলে কিন্তু গুলিস্তানের হিপহপ গাইস আমার গিল্ডের অফিসার হয়ে যাবে। তো দেখা যাক গাইস কে জিতে, গোল্ডেন হিপহপ নাকি গুলিস্তানের হিপহপ। গুলিস্তানের হিপহপ কিন্তু প্যাক করে বসে আছেন, সামনে আসছে ওরে ভাই MP40-র যাতা রে ভাই রে ভাই। এন্ড তারই সাথে কিন্তু এক রাউন্ড জিতে গেল গোল্ডেন হিপহপ, তারই সাথে কিন্তু সে কামব্যাক করতে শুরু করেছে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইস এরপর নেক্সট রাউন্ড শুরু হয়ে গেছে, দেখা যাক গাইস গোল্ডেন হিপহপকে আবারও জিততে পারে কিনা। এখানে ওয়ান টেপ মারা ট্রাই করতেছে, ওরে ভাই 67 ড্যামেজ। এন্ড এখানে কিন্তু দুইজনের মধ্যে মারামারি স্টার্ট হয়ে গেছে গাইস, ওইদিকেও একজন গুলাল মারতেছে, এইদিকেও একজন গুলাল মারতেছে। ওরে ভাই আক্রমণ কিন্তু শুরু হয়ে গেছে গাইস, দেখা যাক কে কারে মারতে পারে। এন্ড ভাই প্রচুর ড্যামেজ কিন্তু দুইজনে কিন্তু দুইজনের ড্যামেজ দিয়ে দিছে। দেখা যাক শেষ পর্যন্ত কে কারে মারতে পারে গাইস। খেলা কিন্তু সেই লেভেলের জমা গেছে গাইস, দেখা যাক গাইস গোল্ডেন হিপহপ কি এই ম্যাচ এই রাউন্ড জিততে পারে কিনা, এন্ড এই রাউন্ড জিতে কিন্তু কামব্যাক করতে পারে কিনা। দেখা যাক গাইস, খেলা কিন্তু পুরাই জমা গেছে ভাই। এন্ড সামনে আছে, দেখা যাক। এন্ড ওরে ভাই MP40 যেমনে যাইতা ধরতাছে গোল্ডেন হিপহপ, মনে হয় না গুলিস্তানের হিপহপের খাওয়া আছে কোনো। দেখা যাক গাইস, আবার কিন্তু গুলিস্তানের হিপহপ গোল্ডেন হিপহপকে ড্যামেজ দিয়ে দিচ্ছে। এন্ড গোল্ডেন হিপহপ কিন্তু মেডিকিট করতেছে গাইস, দেখা যাক কি হয়, কে জিতে ভাই এই রাউন্ড কে জিতে। ওরে ভাই দেখছো ভাই জাতা কারে কয় ভাই, মাইরা দিছে রে ভাই, মাইরা দিছে
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
গাইস। খেলা কিন্তু পুরাই জমা গেছে বাইরে ভাই, 2 and 2। And সামনে কিন্তু গুলিস্তানের হিপহপ, ওরে ভাই ড্যামেজ দিয়ে দিছে। দেখা যাক এই রাউন্ড কি গুলিস্তানের হিপহপ জিততে পারে কিনা। ওরে ভাই প্রচুর ড্যামেজ দিছে গুলিস্তানের হিপহপ, কিন্তু ওয়ান টেপ মারার ট্রাই করতেছে, কিন্তু বাইরে ভাই গোল্ডেন হিপহপ খালি MP40 যাইতা ধরে রাখে। দেখা যাক গাইস, আফাস কিন্তু অনেক ভালো খেলতেছে এন্ড গেম প্লে অনেক ভালো দেখতে পারতেছো গাইস, কিন্তু MP40-র যাতার কাছে টিকতে পারতেছে না ভাই। দেখা যাক গাইস কি হয়, এই রাউন্ড কি জিততে পারে কিনা। এন্ড এই রাউন্ড যদি জিতে যায় রে ভাই গোল্ডেন হিপহপ, তাইলে একটা কামব্যাক হয়ে যাবে অস্থির লেভেলের। দেখা যাক গাইস, ওরে ভাই কি গুলাল মারতেছে, কি মুভমেন্ট। দেখা যাক গাইস এই রাউন্ড কি আবার জিততে পারে কিনা। ওরে ভাই ওয়ান টেপের ট্রাই করতেছে ভাই রে ভাই, ওয়ান টেপের ট্রাই, MP40-র সামনে ওয়ান টেপের ট্রাই করো না, শর্ট রেঞ্জে লং রেঞ্জে করো। এই যে ভাই দেখো বলছি না, শেষ শেষ ভাই শেষ। তারই সাথে সাথে কিন্তু গোল্ডেন হিপহপ করে ফেললো কামব্যাক, এন্ড তারই সাথে সাথে কিন্তু 3 রাউন্ড অলরেডি জিতে গেছে ভাই সাব।
ये क्या है?
ভাই কি খেলা কি হইতেছে একবার বাবু তো, যেখানে ওর 0 রাউন্ড ছিল ওইখানে সে 3 রাউন্ড করে ফেলছে গাইস। দেখা যাক এই রাউন্ডে কি হয়, এই রাউন্ডে কেউ জিততে পারবে না কি হইতেছে কি গুলিস্তানের হিপহপ জিতবে ভাই। দেখা যাক, এই তো সামনে এনিমি, ওরে ভাই রে ভাই রেড নাম্বার ভাই রে ভাই, তারই সাথে কিন্তু 4 রাউন্ড জিতে গেছে ভাই গোল্ডেন হিপহপ।
গাইস, কে হবে আমার গিল্ডের অফিসার, গুলিস্তানের হিপহপ নাকি গোল্ডেন হিপহপ? ভাই, যেখানে গুলিস্তানের হিপহপ 2 রাউন্ড আগে জিতে গেছিল এন্ড হইতেছে গিয়া গোল্ডেন হিপহপের মাত্র 0 রাউন্ড ছিল, সেইখানে হইতেছে গিয়া গোল্ডেন হিপহপ এখন 4 রাউন্ড আর গুলিস্তানের হিপহপ মাত্র 2 রাউন্ড। গাইস, দেখা যাক এই রাউন্ডে কি আফাজ কামব্যাক করতে পারে কিনা। গাইস, ওরে ভাই, ডেজার্ট দিয়ে মারার চেষ্টা করতেছে, ও খেলতেছে ভালো কিন্তু কিছু করার নাই ভাই। প্লেয়ারে যেমনি MP40 যায় তা ধরে রে ভাই, কারোরই খাওয়া নাই, ঠিক আছে। ওরে ভাই, ড্যামেজ দিয়ে দিছে। দেখা যাক গাইস কে জিতে এই রাউন্ড। এই রাউন্ড যদি গোল্ডেন হিপহপ জিতে যায় তাহলে কিন্তু গোল্ডেন হিপহপ উইন হয়ে যাবে, আর আফাজ জিতলে কিন্তু আবারও খেলা হবে। এন্ড ভাই দেখা যাক, ওরে ভাই হেডশট লাগছে, দেখা যাক আফাজ কি করতে পারে। এন্ড আবারও ড্যামেজ দিয়ে দিছে আফাজ, এন্ড ওরে ভাই আফাজ কিন্তু ফাইনালি কামব্যাক করলো হেডশট মেরে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইস দেখা যাক কে জিতে, খেলা কিন্তু পুরাই জইমা গেছে ভাই। গোল্ডেন হিপহপ 4 রাউন্ড এন্ড গুলিস্তানের হিপহপ কিন্তু 3 রাউন্ড। গাইস তোমাদের কি মনে হয় কে জিতবে, সবাই কমেন্ট করো।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো গাইস তোমরা যারা যারা কম দামে ডায়মন্ড কিনতে চাও 100% ট্রাস্টেড ভাবে, তোমরা চাইলে কিন্তু আমার থেকে ডায়মন্ড কিনতে পারো ভাই, আমি কিন্তু নিজে টপ করে দেই। তো তোমরা সবাই হচ্ছে কি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আমার থেকে ডায়মন্ড কিনতে পারবা, ঠিক আছে। আমি দেখতে চাই আমাকে কারা সত্যি সত্যি সাপোর্ট করে এন্ড ভালোবাসে। যারা আমাকে ভালোবাসেন সবাই কিন্তু আমার থেকে ডায়মন্ড কিনেন গাইস। হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে গাইস, যদি আমার থেকে অন্য কোথাও থেকে কমে নেন তাহলেও আমাকে বলবেন, আমি কিন্তু আপনাদেরকে কমে দেওয়ার ট্রাই করব। তো গাইস আমরা কথা বলতে বলতে কিন্তু এখানে আফাজ দেখতেই পারতেছো এটাকে চলে গেছে। দেখা যাক গাইস এই রাউন্ড কে জিতে। যদি আফাজ জিতে তাইলে তো খেলা আবার হবে আরেক রাউন্ডের, আর যদি আফাজ হাইরা যায় তাইলে কিন্তু গাইস গোল্ডেন হিপহপ জিতে যাবে। দেখা যাক ভাই কে কি করতে পারে। এন্ড এখানে কিন্তু ওরে ভাই 71 একটা ড্যামেজ দিছিল ডেজার্ট দিয়া, দেখা যাক কি করতে পারে গাইস। আফাজ কিন্তু অনেক ভালো খেলছে ভাই, আফাজ কিন্তু সবগুলো হেডশট মারছে। দেখা যাক কি করতে পারে এই রাউন্ড কে আফাজ জিততে পারবে গাইস। এন্ড ভাই আবার ওরে কি রে আয় হাই ভাই সাব, গোল্ডেন হিপহপ কিন্তু জিতে গেছে। OMG ভাই।
কি সাকিব ভাই দেখছো, হারাই দিলাম তোমার প্লেয়ারকে।
হুরমিয়া ওই তোমার থেকে ভালো খেলছে, ও সবগুলো হেডশট মারছে, আর তুমি তো MP40 দুইটা রাইখা দিছো।
আরে ভাই MP40 দিয়া কেমনে যাইতে মারতে হয় এনিমি, এটা তো আপনার ভিডিও দেখে আমি শিখছি।
ওই মিয়া,
আমি বোট হইলে তো আপনি বোটের আব্বা।
আচ্ছা দাঁড়াও আমি তাইলে তোমার অফিসার দিয়ে দিতেছি।
আচ্ছা ভাই thank you, আমাকে অফিসারটা দিয়ে দিয়েন, আমি নামাজে যাই, আজকে শুক্রবার।
তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যাদের যাদের ডায়মন্ড লাগবে গাইস আপনারা কিন্তু আমার থেকে ডায়মন্ড কিনবেন, আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু গাইস ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সবাই হচ্ছে কি আমার হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে আমার থেকে ডায়মন্ড কিনলেন। তো আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।